বাংলাদেশে একমাত্র যে মানুষটিকে বিনা অনুমতিতে আপনার বাড়িতে প্রবেশের অনুমতি থাকে তা হল গৃহকর্মী। দারোয়ান বাধা দেয় না, বাড়িওয়ালা প্রশ্ন করে না, আপনি আমি চোখ বন্ধ করে ভিতরে ঢুকতে দেই। আপনার ড্রয়িং রুম থেকে রান্নাঘর, শোবার ঘর থেকে বাচ্চার ঘর, প্রতিটি কোণের কোথায় কি আছে সব জানে এসব গৃহকর্মীরা। গৃহকর্মীর এই অবাধে চলাচলের ফলে ভয়ঙ্কর কাজ করতে পারে তারা। রান্নার খাবারে বিষ মেশানো, রাতে ঘুমের ঔষধ মেশানো, বাহিরের কারোর সাথে হাতে নাতে সমন্বয় করা, দরজা খুলে দিয়ে ডাকাতি হত্যাকাণ্ড করানো, বাচ্চাকে দ্রুত অপহরণের সুযোগ, মালপত্র চুরি করে অদৃশ্য হয়ে যাওয়া। এগুলো কল্পকাহিনী নয়, বাস্তবে প্রতিটি ঘটনা ঘটা সম্ভব, কারণ বাড়ির মালিকও কখনো গৃহকর্মীকে সন্দেহ করে না। কিন্তু প্রশ্ন হল, আমরা কেন তাদের হাতেই জীবন মৃত্যুর দরজা হস্তান্তর করি? কারণ আমরা ভাবি, গরিব মানুষ কী বা করবে, এতিম অসহায় দিনমজুর, ওদের মন তো খারাপ হতে পারে না। এটাই আমাদের ভয়ঙ্কর ভুল। বাস্তবতা হল, হাজারবার ভালো আচরণের পরও এক মুহূর্তেই মানুষ বদলে যায়। বেসরকারি জরিপে দেখা যায়, আশি শতাংশ পরিবারের কাছে গৃহকর্মীর NID নেই, পঁয়ষট্টি শতাংশ পরিবারের কাছে নেই বায়োডাটা, ঠিকানা, রেফারেন্স, পঞ্চান্ন শতাংশ দারোয়ান বা পরিচিতের কথায় কাউকে নিয়োগ দেয়। অনেকে জানেই না ওরা কোথা থেকে এসেছে, অতীত কি, পরিবার আছে কিনা, মামলাবাজ কিনা, কিংবা এর আগে কোনো বাসায় অপরাধ করে বেরিয়েছে কিনা। আমরা ভাবি, বিশ্বাস করেছি তো, গৃহকর্মী তো পরিবারের অংশ। এই পরিবারের অংশ ভাবাটাই অনেক পরিবারকে কবর পর্যন্ত নিয়ে গেছে। চার দিন আগের নিয়োগ, আর আজ দুটো লাশ। রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে যে হত্যাকাণ্ড ঘটেছে তা পুরো বাংলাদেশের পরিবারগুলোর চোখ খুলে দেওয়ার মতো ঘটনা। মাত্র চার দিন আগে নতুন গৃহকর্মী আয়েশাকে নিয়োগ দেওয়া হয়। কোথা থেকে এসেছে? Geneva camp. কে পাঠিয়েছে? দারোয়ান। কোনো NID নেই, কোনো রেফারেন্স নেই, কোনো যাচাই নেই। এতিম মনে করে, দয়া করে, বিশ্বাস করে ঘরে তুলেছিল পরিবারটি, কিন্তু ঠিক চার দিন পর মা মেয়েকে হত্যা করে পালিয়ে যায়। আপনি বুঝতে পারছেন, এই গৃহকর্মী শুধু খুনই নয়, এটি প্রশিক্ষিত, পরিকল্পিত, ঠান্ডা মাথার অপরাধী। এখন প্রশ্ন, আপনি কি আপনার পরিবারের জীবনকে ভাগ্যের উপর ছেড়ে রাখবেন? বিশ্বাস দরকার, কিন্তু অন্ধবিশ্বাস মানে মৃত্যু। আজ আয়েশা একজন মা ও মেয়েকে কুপিয়ে হত্যা করে গেল। আগামীকাল খবরের শিরোনামে হয়তো আপনার বাড়ির নামও আসতে পারে, যদি আপনি আজ থেকেই সতর্ক না হন।
এখনই যা করবেন: পরিচয় যাচাই ছাড়া কাউকে বাসায় ঢোকাবেন না। NID, ছবি, পূর্বের বাসার ফোন নম্বর সব রাখুন। বাসায় সিসিটিভি লাগান। বুয়া যেদিকে কাজ করে সেখানে নিজেকে নিরাপদ রাখুন। ওদেরকেও জানিয়ে দিন আপনি ওয়াচিং। র্যান্ডম ব্যাকচেক করুন, এটা আপনার অধিকার। বাচ্চাকে শেখান গৃহকর্মীর সাথে কোথাও যাবে না, এটা জীবন বাঁচাবে। বুয়া নিয়োগে দারোয়ানের কথায় বিশ্বাস করবেন না। দারোয়ানেরাও অনেক সময় চক্রের অংশ হয়। বাসার বড়রা ও বাচ্চারা একা থাকলে বুয়াকে ভিতরে ঢুকতে দেবেন না। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীরা মুখে হাসি রেখে আপনার দরজায় নক করে। গৃহকর্মী নিয়োগ মানেই ঝুঁকি। সতর্কতা না মানলে পরিণতি ভয়ঙ্কর হতে পারে।